ফোকলা ফোকলা কোথাও যায়নি, ফোকলা ইউটিউবের কন্ট্রোভার্সি জোনে হাঁ করে বসে আছে। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলছে ওর নামে, কি করছে, কি বলছে, সমস্ত জিনিসটা ও দেখছে। অ্যাকচুয়ালি ফোকলা কন্ট্রোভার্সি লাভার, হুম, ও চায় যে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, আর তার জন্যে ও কোথাও যায়নি। যে যায় সে বারবার তার চ্যানেলের মানে আইডি চেঞ্জ করে, প্রথমে দীপ্ত, তারপরে গুড বাই, আর তারপরে ডেস্ট্রয়ার। ডেস্ট্রয়ার কি ডেস্ট্রয় করছে? তাহলে ও নিজেও বুঝতে পারছে যে ও ধ্বংসলীলা চালাতে এসেছে, তাই তো? হ্যাঁ, তাই যারা যারা ভাবছিলে যে বিদায় হয়েছে, না, আপদ বিদায় হয়নি, আপদ গেড়ে বসেছে। হ্যাঁ, একদমই ঠিক। বৈশাখী দেখে এসেছে তার চ্যানেলে যে ভিউজ, ঠিক আছে, সেইটা এখনও রয়েছে। আর বৈশাখীর থেকে জানলাম যদি চ্যানেল ডিলিট করে দিত তাহলে ওই ভিউজ কাউন্টটা দেখাতো না। ও সবকটা ভিডিও প্রাইভেট করেছে, আর প্রাইভেট করা মানে যখন তখন সেগুলো ওপেন করতে পারে, বুঝতে পেরেছো? এই ফান্ডাটা তো আমাদের জানতে হবে, আমরা তো জানতাম না। বৈশাখী এটা বললো বলে আমরা সেটা আপডেট হলাম যে যদি চ্যানেলের ভিডিও ডিলিট করে দেয় তাহলে সেক্ষেত্রে ভিউজ দেখায় না, আর যদি চ্যানেলের ভিডিও প্রাইভেট হয় সেক্ষেত্রে ভিউজটা দেখায় যে কত ভিউজ, হ্যাঁ, সেটা অ্যাবাউটে গিয়ে দেখা যায়। যাই হোক, আমিও সেটা দেখে এলাম, হ্যাঁ সত্যিই তো তাই। আচ্ছা, তাহলে বুঝতে পারছো প্রাইভেট করে দেওয়ার মানে কি, আমি যখন তখন সেটাকে আবার খুলতে পারি, তাই না? আমার মনের মর্জির মালিক আমি। আর ডিলিট করা মানে কি, আমি কিছু না কিছু করেছি, তারপর আমার মনে হয়েছে আর দরকার নেই, আমি সেটাকে ডিলিট করে চলে গেলাম, তার মানে সে আবার ফিরবে। আর শুধু বৈশাখী নয়, আমার অনেক ভিউয়ার্সরা, ইভেন মিতা, তারা সবাই বলেছে ফোকলা যাওয়ার নয়, ও আবার আসবে, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ফোকলা কাণ্ড শুরু হলো, ঠিক আছে, কন্ট্রোভার্সির নয়া পার্ট শুরু হলো, ফোকলা যাবার নয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিয়ে লাভ নেই। যদি ফোকলা এমন কিছু তথ্য ভিডিওর মাধ্যমে দেয়, সেখান থেকে সেটা নিয়ে কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে। অতএব যখনই কেউ বলে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ, কেন? ব্লগার বা এরকম ধরনের যারা ভিডিও করে তারা যদি কিছু না আমাদের জানায়, আমরা কি ছিঁড়ে খুঁটে আনতে পারবো? আনতে পারবো না। তাহলে আমরা তখনই কাজ করতে আসি যখন দেখি যে এরকম ধরনের কোনো কন্টেন্ট মার্কেটে ছড়ানো হয়েছে। যাই হোক, অনেকে বলছে সু আর ফোকলা একসঙ্গে পালিয়েছে, কারণ সু আজকের একটাই ভিডিও দিয়েছিল, মানে আমি এই ভিডিওটা কালকে পাবলিক করব, তো যাই হোক মানে আগের দিন তাহলে হবে। সু একটাই ভিডিও দিয়েছে, আর ভিডিও দেয়নি, মানে সুকে খুঁজে পাওয়া যাচ্ছে না হ্যাঁ চ্যানেলে। আর এদিকে ফোকলা এই সব করেছে, তার জন্য অনেকে বলছে সু আর ফোকলা একত্রিত রয়েছে। যাই হোক, যে যার মতো বলছে ভুলভাল কথা, যেটা খুশি যে কেউ বলে যাচ্ছে, সেটা নিয়ে তো আমাদের কিছু বলার নেই। তবে ফোকলা ভয় পাওয়ার ছেলে নয়, এটা সত্যি। ভয় পাওয়ার যদি ছেলে হতো তাহলে ও এরকম একটা সংসারে ঢুকে সংসারের মধ্য থেকে একটা হাউসওয়াইফ যে ব্লগিং করে তার জীবন কাটায়, এরকম একটা অল্প বয়সী মেয়ে যার একটা দুধের শিশু আছে, তাকে গিয়ে পোক করে তাকে বাইরে বের করে আনতে পারতো না। এবার তোমরা বলবে যে টিনু তো ওর হাত ধরে পালায়নি, একদমই না, টিনু ওর হাত ধরে পালায়নি, কিন্তু মানসিক জোরটা ও সেই জায়গা থেকে পেয়েছে। আজকের খোকার সঙ্গে যদি তার কোনো অশান্তি বা যাই কিছু হয়ে থাক, সেটার সঙ্গে যা হয়েছে হয়েছে, ও হয়তো এরকম একটা স্টেপ নিয়েছিল যে আমি আমার বাপের বাড়ি চলে যাব, ঠিক আছে, এবং সেটা গিয়েও ছিল আমরা জানি, কিন্তু তারপর সেখানে তার সঙ্গে মিসবিহেভ করা হয়েছে বলে সে সেখান থেকে যেতে বাধ্য হয়েছে। কিন্তু যদি আজকের ফোকলার মতো কোনো ক্যারেক্টার না থাকতো তাহলে কি টিনু বাপের বাড়ি থেকে অন্য কোথাও পা দিতে পারতো? পারতো না। তাহলে বাপের বাড়িতে কিছুদিন থাকার পর বাপের বাড়ির লোকেরা ঠিক বুঝিয়ে সুঝিয়ে তাকে খোকার বাড়িতে পাঠিয়ে দিতে পারতো, তো সেটা কিন্তু হয়নি। ফোকলা পোক করে করে ওর মানসিক জায়গাটাকে সেই সেই মুহূর্তে ডিস্ট্রয় করে দিয়েছে, আর তাই জন্যই ওর নাম ডিস্ট্রয়ার, ও নিজেই রেখেছে, ঠিক আছে। তো তখন টিনু সাহস পেয়ে গেছে এবং টিনুও সেই জায়গায় একটু ডেসপারেটনেস দেখিয়ে ফেলেছে, তো সেটা অবশ্যই ভুল, ঠিক আছে। তো সেখান থেকেই আমরা বুঝতে পারছি যে এই ছেলেটা কতটা ক্ষতিকারক, একটা সংসার থেকে একটা মেয়েকে তার বাচ্চার থেকে ডিট্যাচ করে বের করে নিয়ে এসেছে। কারণ ওই বাচ্চাটার তো কোনো দোষ নেই, ওই বাচ্চাটার কোনো দোষ নেই। মা বাবার মধ্যে অশান্তি প্রচুর হতে পারে, মা বাবা আমার দিনের শেষে সেটাকে অ্যাডজাস্ট করে চলতেও পারতো, বা ওদের সংসারটা হয়তো টিকে থাকতো, কিন্তু এই ছেলেটির জন্যই সংসারটা একেবারে তছনছ হয়ে গেল এবং মেয়েটা আজকের ডেটে এতটা স্ট্রাগল করতে হচ্ছে। হ্যাঁ, ও নিজের পায়ে দাঁড়াচ্ছে, স্বাবলম্বী হচ্ছে, নিজের কাজ সম্বন্ধ সম্পূর্ণ করছে, সব ঠিক আছে, কিন্তু তারপরেও কোথাও একটা খামতি তো রয়েছে। না ছেলেকে দেখতে পাচ্ছে এতদিন ধরে, না সংসারটা সেই মতো করতে পারছে। তো এরকম ছেলেগুলোর জন্যই তো এরকম সংসারগুলোকে মানে ডিস্ট্রয় হতে হয়, তাই তো? আমার তো তাই মনে হয়। যাই হোক, আমার ফোকলার কোনো জায়গা থেকে কোনো অংশে তাকে ভালো মনে হয় না। আর আজকের এটা ফোকলাকে নিয়ে কাণ্ড হচ্ছে বলে বলছি তা নয়, বহু আগে থাকতেই আমি ফোকলাকে যে পছন্দ করি না বহুবার বহু ভিডিওতে বলেছি, কিন্তু আমার পছন্দ অপছন্দে তো টিনার কিছু যায় আসার কথা নয়। তার কারণ হচ্ছে টিনা টিনা একটা ব্যক্তিসত্তা, তার নিজের যা যেটা মনে হবে সে সেটা করবে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি না তো তার গার্জেন না তো কেউ, তাহলে আমি ভিডিওর জন্য ভিডিও করি, তো আমি তো সেখানে যাই বলে থাকি যাই বলে থাকি সেটা টিনু কেন নেবে? টিনু তো নেবে না। টিনু টিনুর নিজের বুদ্ধিতে চলবে এবং দরকার পড়লে তার বাড়ির গার্জেনদের বুদ্ধি নেবে, আর দরকার পড়লে তার লিগাল অ্যাডভাইজারের বুদ্ধি নেবে। আমার কেন বুদ্ধি নেবে? নেবে কি? নেবে না। তাহলে আমি বললেও কিছু হতো না, আমি না বললেও কিছু হতো না। যে যার, আর আমি কারোর ব্যক্তিগত জিনিসে কেন হস্তক্ষেপ করব। আজকে এর টিনুর যদি কোনো ব্যক্তিগত জিনিস থাকে সেই ব্যাপারে কি আমি হস্তক্ষেপ করতে পারি? আমি তার যে ভিডিও থেকে যে কন্টেন্ট পাই সেটা দিয়ে কাজ করি, তো সেখানে আমি কেন তাকে কোনো পরামর্শ দিতে পারবো যে তুই এর সঙ্গে মিশিস না? আর আমি বললেই বা সে শুনবে কি না কেন? কিন্তু ফোকলাকে যে আমার পছন্দ নয় সে কথা আমি সবসময় বলেছি, সব সময়ই বলেছি। আর ভিডিওর বাইরে গিয়ে যদি টিনুর সঙ্গে যখন আমার কথা হয়েছে তখন আমি বলেছি যে কোনো ডিসিশান নিবি তখন তার সঙ্গে অন্তত দু তিন বছর মিশবি, তারপরে বুঝলে তারপরে ডিসিশান নিবি। লাইফে আমি একটা ভুল করেছি বলে লাইফে তার মানে আর আমি সেই জায়গা থেকে নিজেকে ওভারকাম করতে পারবো না এরম কিন্তু নয়, সেটা কিন্তু আমি বহুবার বুঝিয়েছি। এবং আমি বলেছি যখন তুই নিজে সেলফ সাফিসিয়েন্ট সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যাবি তখন তোর আশেপাশে পুরো জগৎ খোলা আছে, এটাও বলেছি ওভার টেলিফোনিক, এইগুলো বলেছিলাম সেই মুহূর্তে। আর ফোকলাকে আমার পছন্দ না সেটা বহুবার বলেছি। এবং সবথেকে বড় কথা, ভ্যালেন্টাইন্স ডেতে যখন গেছিলো আমি অবশ্যই টিনার প্রতিবাদ করেছি যে এটা ঠিক হয়নি, একদমই অন্যায় কাজ হয়েছে। তারপরে যখন এটা দেখলাম তোমার হচ্ছে এতে গেলাম গেল ওই যে বাবার কাছে গেল না হরিদ্বার মনে হয়, তখনও আমি বলেছি। হুম, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি ভিডিওর মধ্যে যা দেখেছি সেটা নিয়ে বলেছি, তার বাইরে গিয়ে তো ভিডিওর বাইরে গিয়ে আমি কথাটা বলতে পারবো না, সেটুকুনি করেছি। তো এই ফোকলাকে যে আমার পছন্দ নয় সেটা আমার যারা ভিউয়ার্স রেগুলার তারা সবাই জানে। আমি কোনো কালে ফোকলার মতো ক্যারেক্টারের ছেলেকে সাপোর্ট করিনি এবং কোনো কালে বলিনি যে এ খুব ভালো ছেলে, খুব ভালো। আমি একটা জায়গায় সাপোর্ট করেছিলাম, যতদিন পর্যন্ত ও ভিডিও করেনি ততদিন পর্যন্ত এটা বলেছিলাম যে খোকার থেকে একটা জায়গায় ও বেটার, সেটা হচ্ছে খোকা এসে তার বউ বেঁচেছে, কিন্তু এই ছেলেটিকে দেখছি সে এত কিছু হয়ে যাচ্ছে কিন্তু টিনুকে এসে কোনোদিন বিক্রি করেনি, এই কথাটা বলেছিলাম, ঠিক আছে। কিন্তু আজকের ডেটে দেখছি তার প্রয়োজন পড়েনি, তার প্রয়োজন পড়েনি, যখন প্রয়োজন পড়েছে তখন এসে বলেছে, এমন কথা বলেছে যেটা নিয়ে কিন্তু টিনুরই টিনুকেই শুনতে হচ্ছে, ঠিক আছে। তো যখন প্রয়োজন পড়েছে, তো যতক্ষণ না সে করবে ততক্ষণ তো আমরা বলতে পারি না। যখন আমরা দেখলাম সে করছে তখন তাকে বললাম। তার আগে পর্যন্ত যেটা দেখেছিলাম যে খোকা রেগুলার বেসিস মন কি বাত বলে বলে তার বউকে বেচতে শুরু করে, কিন্তু এই ফোকলাকে দেখেছিলাম কোনো সময় এসেই ভিডিওতে এইসব ধরনের কথা বলেনি। প্রথম যখন লাইভ করে তখন সেই তোমার হচ্ছে আমেদাবাদ কাণ্ড না গুজরাট, হ্যাঁ I love Surat, Surat কাণ্ডের সময় এসে ও লাইভ শুরু করে এবং এটা বলে যে টিনুর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, ও কোথাও যায়নি, ও ওর বাড়িতেই আছে, এইটা। তা এই বলে ও দুটো লাইভ করেছিল। তারপরে দেখলাম কিছু শর্টস করেছে, তো ওর চ্যানেলে ও শর্টস করতেই পারে, সেটা নিয়ে কিচ্ছু বক্তব্য আমার নেই, ঠিক আছে। কিন্তু বুঝতে পারছিলাম যখন ওইরকম হাওয়া চলছিল ঝিমি বা এই হনু এইসব ব্যাপারটা নিয়ে, মানে তিসমার খান আর ঝিমি এদেরকে নিয়ে যখন সব কাণ্ড কারখানা ঘটছিল, তখনই ও এসেও কিছু কিছু শর্টস করে, ঠিক আছে। তো যাই হোক, সেটা দেখেছি। তারপরে যেটা বুঝলাম যে এখন ভিডিও করে এসে ও কি করতে এসেছে, ও কি করতে এসেছে, ও থ্রেটনিং দিতে এসেছে, ঠিক আছে। কেন সেটাও তো একটা বড় ব্যাপার। তোর থ্রেট দেওয়ার হয়, তোর তো তার ফোন নাম্বার আছে জানা, ঠিক আছে। তাহলে তুই তাকে ফোন করে বল যে তুমি আমার নামে এইরকম ভিডিও করছো, আমি এই করব, ঠিক আছে। তো এখানে ভিডিও করতে এসে বলার মানে কি, নিজের অস্তিত্ব বোঝানোর জন্যই কিন্তু এসেছিল। অতএব এইসব ছেলেরা যে হার্মফুল এটা বুঝতে আর কারোর বাকি নেই, বুঝতে পেরেছো? আর এইসব ছেলেদের ফাঁদে বোকা হাওয়া মেয়েরাই পড়ে। আর এটা তো তোমরা জানো যে আমাদের কচি খোকা বহুবার বলেছে যে টিনা হচ্ছে একটা বোকার হদ্দ, একদমই তাই। টিনার মনের মধ্যে ওইসবগুলো কিন্তু নেই, কিছু ভুলভাল জিনিস নেই, তার জন্যই ও এরকম একটা ভুল ডিসিশান নিয়ে ফেলেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, যখন আমরা মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে পড়ি, যখন আমাদের ফ্যামিলি থেকে আমাদেরকে কোনো কারণে ভুলভাল জিনিস করে, তখন আমাদের সামনে যে খড়কুটো থাকে তাকেই আমরা আঁকড়ানোর চেষ্টা করি এবং ভাবি যে এই হয়তো আমার বিপদের বন্ধু। কিন্তু আলটিমেটলি সে যে মানে ছক্কস ছিল এবং সে যে আমাকে মানে অন্যভাবে ইউটিলাইজ করবার চিন্তা ভাবনা করেছিল, সেটা তো তখন সেই মুহূর্তে টিনুর বোঝার ক্ষমতা হয়নি। এবং এটাও ঠিক যে টিনু বুঝতেই পারেনি এর ইন্টেনশনটা কী। টিনা বোকার মতো কিছু কথা বলে গেছে, আর ও কিন্তু ওর মনের মধ্যে প্যাচ কষেছে যে এই হাঁসটা, সোনার ডিম পাড়া এই হাঁসটা আমার দরকার এবং একে যেন তেন প্রকারণে ফুসলাবো। এবং সেটা আমরা ওই হোয়াটসঅ্যাপ চ্যাট যেটা কিনা ফোকলা করেছিল, সেটা আমরা খোকার ওখান থেকে শুনে এটা বুঝেছি। সে বলছে যে তুই তো তোর বরকে, তোর বাচ্চাকে ভালোবাসিস, সংসার ছাড়তে চাস না, ইভেন তোর মা বাবাও জানে যে তুই ওখানে কি ফেস করিস, তারপরেও তারাও কিছু বলে না। আচ্ছা, কোন বাবা মা চায় বলো তো যে মেয়ে তার সংসার ভেঙে দেখ? চায়? কেউ চায় না। তাহলে বাবা মা নিশ্চয়ই এরকম একটা জিনিস কখনো সাপোর্ট করবে না, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তো তার বাবা মাও সাপোর্ট করেনি, ঠিক আছে। আর তারপরে সবথেকে বড় কথা হচ্ছে সেই মুহূর্তে তো সাপোর্ট করেনি। এবারে হচ্ছে যে টিনুই বা কেন একটা দুদিনের ছেলে তার সঙ্গে কথা বলে তার সংসার থেকে বেরিয়ে যাওয়ার কথা ভাববে? টিনু কিন্তু একদমই বেরিয়ে যাওয়ার কথা ভাবেনি। হ্যাঁ, ওর সঙ্গে গল্প করেছে, ওর সঙ্গে ফোনে চ্যাট করেছে, এটা ঠিকই, এবং সেটা একটা আমি আগেও বলেছি এখনও বলেছি, একটা না পাওয়ার জায়গা থেকে করেছে। কিন্তু তার মানে এই নয় যে টিনুর স্বভাব চরিত্র খারাপ। কারণ স্বভাব চরিত্র যদি কারোর খারাপ হতো তাহলে পাঁচ বছরে তার আগেই সেটা বোঝা যেত, সেটা কিন্তু বোঝা যায়নি। টিনু কিন্তু বারবার নক করেছে খোকাকে সময় দেওয়ার জন্যে, বা তার কিছু জিনিসপত্র কিছুর জন্যে, হ্যাঁ। কিন্তু সেটা খোকা কোনোদিনই পাত্তা নেয় দেয়নি। খোকা ভেবেছে আমার বউ পেটেন্ট ক্যারেক্টার, বাচ্চা হয়ে গেছে, ব্লগিং করছে সারাদিন, আবার কি চাই। আজকে যদি খোকা বুঝতো যে টিনুরও মনের কিছু জিনিস চাই এবং সেটা যেরকম এখন জিমি দিদির ব্যাপারগুলো বুঝছে, তো সেটা যদি বুঝতো তাহলে নিশ্চয়ই আজকের এরকম জিনিসটা হতো না। একটা মেয়ে শুধুমাত্র ঘরে মানে ওই রান্না করব, খাবো, ঘুরবো, মানে কাজ করব, আর টিভি দেখবো, আর ওই বরের কীর্তন শুনবো, এইভাবে চলে না। তারও একটা নতুন চাহিদা থাকতে পারে। আর যেহেতু টিনুর বাবা মা প্রচণ্ড রোম্যান্টিক, সেই জন্য ওর মনের মধ্যে এইসবগুলো ছিল, তো সেইখানে খোকার মধ্যে সেই রোম্যান্টিকতাটা ও খুঁজে পায়নি, আর সেখান থেকে ওর একটা ভুল স্টেপ নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু সেই ভুলের কিন্তু ক্ষমা ছিল, ঠিক আছে। সালিশি সবাই নিয়ে গিয়ে তাকে অপমান করা হয়েছে, তার আত্মসম্মান বোধে লেগেছে, তার মা বাবাও ও মানে অসম্মানিত হয়েছে। সব জায়গা থেকে টিনু বুঝলো যে এইখানে আমার আর সম্মান বলে কিছু জিনিস নেই, তার জন্যই টিনু এরকম একটা ড্রাস্টিক স্টেপ নিয়ে ফেলে ফেলেছে। কিন্তু ওরা যদি সালিশি সভার পর এসে যদি ওর সঙ্গে মিসবিহেভ না করতো বা ব্যাপারটাকে থিততে দিত, তাহলে হয়তো এত বড় কাণ্ড হতো না। ও সালিশি সভা থেকে ক্ষমা চেয়ে নিয়ে এসে চলে এসেছে। তারপরে কিন্তু ও বলেছিল একটাই কথা যে আমি আর ব্লগিং করব না, কিন্তু খোকা সেটা মেনে নিতে পারেনি। খোকা ভেবেছে যে ভাই ওর মুখ বেচে মোটামুটি আমি চলছি, তো সেই জায়গায় ও যদি এখন বলে ব্লগিং করবো না তাহলে আমার চ্যানেল কী হবে। আর ওই মুহূর্তে খোকার তো ইনকাম বলতে ওইটাই ছিল, তো স্বাভাবিক ব্যাপার খোকা তখন আঁতকে উঠেছে যে টিনু ছাড়া চ্যানেল চালাবো কী করে। তাহলে টিনু যখন চ্যানেলেই থাকবে না, চ্যানেলে মুখই দেখাবে না, তাহলে টিনুর আর কী দরকার আমাদের বাড়িতে। তাই তার উপরে মানসিক যে ব্যাপারগুলো সেগুলো করছিল, আর তাতেই টিনু আরও বেশি মানে আত্মসম্মান বোধে আঘাত আসছিল, আর তার জন্যই টিনু এরকম রাস্টিক স্টেপ নেয়। আর আমি এটা মনে করি যদি টিনুর বাবা মা তখন তাকে প্রপারলি বুঝিয়ে সুঝিয়ে তাদের বাড়িতে ঠিকমতো করে রাখতো, না বকাবকি করতো, না তাড়িয়ে দিত, না তো ছেলের ব্যাপারটার জন্য তার সঙ্গে মিসবিহেভ করতো, তাহলে হয়তো টিনু এরকম আবার একটা ভুল ডিসিশান নিত না। তো এখন ব্যাপারটা হচ্ছে ছেলেমেয়েরা অনেক ভুল করে, তো সেক্ষেত্রে বাবা মাকে অনেকটা কোঅপারেট করতে হয়, সেটা কিন্তু টিনুর বাবা মা সেই মুহূর্তে করেনি। হ্যাঁ, হয়তো হতে পারে সমাজের ভয়, হয়তো হতে পারে তারা এই জিনিসটা মানে মানতে পারেনি, যেরকম আমরা বিয়ে দিলাম, বাচ্চা কাচ্চা আছে, সেই সময় সেই জায়গা থেকে ও বেরিয়ে এসেছে, তো তারা তখন হয়তো ব্যাপারটাকে নিতে পারেনি, তার জন্য হয়তো ওরাও ভুল কিছু মানে করে ফেলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাতে কি হয়েছে, মেয়েটার লাইফটা অনেক স্পয়েল হয়ে গেছে। হ্যাঁ, আর এরকম একটা আননোন পার্সন ছেলে, সে যদি আজকের ভাড়া বাড়ি ভাড়া করে তাকে রাখে বা যাই করে যেটাই করে, তাহলে তো সে তো বারবার শোনাবে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো টিনু এখন মানে বজ্র আটুনি থেকে গিয়ে ফসকা গেরো হয়ে গেছে, ঠিক আছে? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে একটা জিনিস ভালো করে বোঝো, কোনো মেয়েই তার সংসার ভাঙতে চায় না, এটা আমি বহুবার বলেছি। আর যেখানে একটা দুধের শিশু আছে সেই সময় সেই বাচ্চার থেকে নিজেকে ডিট্যাচ করতে কখনোই কোনো মা চায় না। তাহলে টিনু কী করেছিল? টিনু এইটাই যে তোমরা আমাকে যা অপমান করার তা তো সালিশি সবাই করেছো, তারপরে বাড়িতে এসেও সেই একই মানসিক যন্ত্রণা, তাহলে সেখানে সে টিকতে পারে? তখন তার মনে হয়েছে যে এই জায়গায় আমি থাকতে পারছি না, টিকতে পারছি না, তো সেই জন্যই সে একটা ডিসিশান নিয়েছে। এবং শুনেছি কিছু অন্য নির্যাতনও হয়েছে, তবে সেটা তো আমরা শুনেছি এক মুখের তরফ থেকে, তো সেটার মধ্যে কতটা মানে ঠিকঠাক আমি সেটা নিয়ে আমার একটু ডাউট আছে। তো সে যাই হোক, মানসিক নির্যাতন যে করেছে সেটা কিন্তু মানে খোকার কথা দেখে পরিষ্কার বোঝা যায় যে ও কতটা মেন্টাল টর্চার করতে পারে। তো সেই জায়গায় টিনু দেখছে প্রতিনিয়ত এরকম বলছে, এবং যেহেতু তার বাবা মাই বিয়ে দিয়েছে এবং সেই জন্যই তার মা বাবাকে ডেকেছিল, এবং সেই জায়গায় তার মা আর দাদা এসে তাকে নিয়ে গেছে। এবার মা আর দাদা তাকে নিয়ে গেছে, তাকে তো তখন সময় দিতে হতো, বা তার মানসিক পরিস্থিতিগুলো বুঝতে হতো, বা তাকে একটু সময় দিয়ে ব্যাপারটা বুঝিয়ে সুঝিয়ে অন্য কিছু করতে পারতো যে ঠিক আছে তুই এখানে যতদিন খুশি থাক, তারপরে পরে চিন্তাটা পরে করা হবে। কিন্তু তারা সেটা করেনি, তারা উল্টে তাকে আরও বেশি টর্চার করেছে। আর তার জন্যই সে আবারও একটা ভুল ডিসিশান নিয়ে ভুল করে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। বাড়ি ছেড়ে টিনু কিন্তু বেরিয়ে যেতে চায়নি, ঠিক আছে? এবং তখনই এই ছেলেটি মহা আনন্দে ব্যাপারটা করেছে এবং আজকের ডেটে এসে বলছে যে আমার কাছে এক লাখ টাকা চেয়েছিল, আমি ঘর ভাড়া দেখে দিয়েছি, আমি তখন সব কিছু করেছি, আমি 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 করে যাচ্ছে। মানে ওর বক্তব্য, টিনা সেই বিপদের দিনে যখন তার বাবা মা হাত ছেড়ে দিয়েছিল সেই সময় ও হচ্ছে ওকে দাতা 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 কর্ণের মতো হেল্প করে গেছে, তাই তো? তো যাই হোক, এখন তো অনেক বড় বড় কথাই বলবে, তবে একটা কথা বলতে পারি যে এই ছেলেটা অন্তত টিনার জন্য সুইটেবল নয়, এটা আমি বহুবার বলেছি। কারণ টিনু অনেক ভালো ছেলে ডিজার্ভ করে, সময় হয়তো লাগবে যে জীবনে ওকে স্টাবেল মানে এস্টাবলিশড হতে হবে, স্ট্রাগল করে, তারপরে হয়তো তার জীবনে আর আরও দুটো চারটে বছর কাটাতে হবে, নিজের জীবনটাকে সুস্থ স্বাভাবিক করতে হবে। তারপরে এমন অনেক মেয়ে আছে যাদের জীবনে এরকম অনেক ভুল হয়েছে, তারপরেও তো তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। এই যে মল্লিকা বলে একটা তোমাদেরকে বলেছিলাম একজন টিভি সিরিয়াল আর্টিস্ট, তিনি এখন একটা ডক্টরকে বিয়ে করেছে, তার একটা মেয়ে আছে বেশ বড়, কুড়ি বাইশ বছরের। তারপরে সে জীবনে আবার নতুন করে স্বাদ পেয়েছে। প্রথম একটা বিয়ে করেছিল, তাতে বাচ্চাটা ছোট্ট, সে অবস্থায় ডিভোর্স হয়ে যায়। তারপরে আবার একটি ছেলে হাত ধরে, সেই ছেলেটিও ওকে ডিচ করে এবং চাক মানে কাজকর্ম, যেই যে টিভি সিরিয়ালে যে কাজকর্মগুলো করতো সেই কাজকর্মগুলো থেকেও তাকে সরিয়ে নিয়ে যায়, তারপরে সে একদম কাজকর্মহীন হয়ে তার জেলখানায় বন্দি হয়ে যায়, সেটাও সে শেয়ার করেছে। পরবর্তীকালে সে বোঝে যে না, মানে এর থেকে বেরোতে হবে এবং বেরিয়ে আবার কাজের জন্য অন্য হয়ে ঘুরেছে, তারপর কাজ পেয়েছে, কাজ করেছে। তারপরে এই ছেলেটির সঙ্গে আলাপ হওয়ার পর, মানে ছেলে না ভদ্রলোক, তার সঙ্গে আলাপ হওয়ার পর সে তার মেয়ে আর অন্য বাড়ির লোকেরা মিলে তার বিয়ের ব্যবস্থা করেছে। তো এখন সে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছে। তো মানুষের জীবনে এরকম অনেক ভুল হয়, তো ভুল হয়েছে বলে সেখান থেকে আর শোধরাতে পারবে না। একটা ছেলে লাইফ থেকে বেরিয়ে আর একটা ছেলে তার লাইফে এসেছে এবং সেই ছেলেটি অসভ্য, হ্যাঁ একেবারে মানে কি বলবো, একদম ফালতু টাইপের ছেলে, ঠিক আছে। সেই ছেলে যদি তাকে মেন্টাল টর্চার করে বা সেই ছেলে যদি তার সঙ্গে মিসবিহেভ করে, তাহলে সেখান থেকে ইমিডিয়েট বেরিয়ে আসা উচিত এবং নিজের মতো করে স্ট্রাগল করে নিজের জীবনটা শুধরে নিয়ে আরও দু বছর তিন বছর ওয়েট করার পর নিশ্চিত একটা ভালো ছেলের সন্ধান পাবে। এরকম নয় যে ভগবান আমাদের জন্য শুধু খারাপ জিনিস রেখে দিয়েছে, ভালো জিনিসও রেখে দিয়েছে। তো তার জন্য ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। আর হঠকারী ডিসিশান জীবনে সবথেকে ব্লান্ডার মিস্টেক, ঠিক আছে। তো বলে না, তাড়াহুড়োর কাজ হচ্ছে কার? শয়তানের কাজ, আর ধীরে সুস্থে কাজ হচ্ছে ভগবানের কাজ। তো তার মানেটা কি? তার মানে তাড়াহুড়োতে ভুলচুক হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি থাকে, আর সেটাই হয়েছে। ও তাড়াহুড়োতে তখন সেই রকম ডিসিশান নিয়েছে, খড়কুটো যেটা পেয়েছে সেটা ধরেই মানে বেঁচে থাকতে চেয়েছে, আর তার জন্যই ওর এই সমস্যাটা হয়েছে, এটা আমি মনে করি। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পারছো, ফোকলা কাণ্ড সবে শুরু হলো, ফোকলা কাণ্ড যাওয়ার নয়। আর ফোকলা এখন তোমাদের রীতিমতো মানে সবার কন্ট্রোভার্সি চ্যানেলে নজর দিয়ে বসে থাকবে। তারপর যখন আবার তার মনে হবে যে ডিরিং করা আমার বন্ধ হয়েছে, এবার ডিরিং করা বন্ধ করে এবার আমাকে আবার মাঠে নামতে হবে, ও আবার আসবে, ঠিক আছে। তো এইসব হার্মফুল ক্যারেক্টারগুলোকে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মানে পুরো ইউটিউব থেকে বের করে দেওয়া উচিত, ওকে কোনো রকমভাবে পাত্তা বা ফুটেজ না দেওয়া উচিত, আমার তাই মনে হয়। দেখা যাক, let's see কী হয়। আর টিনুকে বলবো, জীবন অনেক বড়, জীবনে মানুষে অনেক ভুল করে, তো ভুল থেকে নিজেকে শুধরে নিয়ে ওভারকাম করে যদি আবার নতুন করে শুরু করা যায় তবেই ঠিক আছে। আদারওয়াইজ আমি একটা ভুল করেছি বলে সেটা আবার আমার ডেস্টিনি বলে মেনে নিয়ে সেই ব্যাপারটার মধ্যেই থাকলে তাহলে ওই সারা জীবন ধরেই ওই যন্ত্রণা পেতে হবে, লাভ কিছু হবে না। তাহলে এক যন্ত্রণা থেকে বেরিয়ে আমি আর এক যন্ত্রণার মধ্যে ঝাঁপ দিয়ে আমার নিজের লাইফটাকে ডিস্ট্রয় করবো, সেটা তো ঠিক নয়। তো এখনও বোঝবার সময় আছে আমার মনে হয়, অতএব বুঝে সমস্ত কিছু করাটা ভালো। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। তাহলে এখন আসি, টাটা।